হ্যাঁ, দেখুন, বাহনে চড়েও কিন্তু প্রণাম করতে নাই, কিঞ্চিত সময় সম্মুখে দাঁড়িয়ে, এই যে মন্দিরের সম্মুখে যদি কোনো ভক্ত যদি এসে যদি দাঁড়ায়, জগতের যত ওই দুঃখ থাক, কষ্ট থাক, জ্বালা থাক, যন্ত্রণা থাক, মন্দিরের সম্মুখে এসে বসলে, মন্দিরের সম্মুখে এসে দাঁড়ালে কিন্তু এই উত্তাপিত মনটা কিন্তু কিঞ্চিত হলেও কিন্তু একটু শান্ত হয়। বাবা, জগতে যেই জায়গায় যাও না কেন, অন্য কোথাও মিলবে না। এই সঙ্গ কিন্তু সঙ্গের মধ্যে যত আনন্দ, এই আনন্দ কিন্তু কার কোথাও মিলবে না। দেখুন, এই যে যাদের হারায়নি তারা হারানোর ব্যথাটা বুঝবে কি, যাদের হারিয়েছে তারা বুঝবে। এই যে এ জগতের ধন ঐশ্বর্য পুত্র পরিজন নয়, এ জগতে মায়ার ছলনায় যদি কোনো ভক্ত যদি আসরে কাঁদে, দেখুন তার এই দেহটা কিন্তু বিনষ্ট হয়, এই দেহটা কিন্তু বিনষ্ট হয়। আর আসলে যদি কোনো ভক্ত যদি কিঞ্চিত সময় বসে ভগবানের চরণ চিন্তা করে যদি কেউ যদি কিঞ্চিত সময় যদি কাঁদে, এই দেহটা ভগবান চরণে কিন্তু প্রাপ্তি হয়, ভগবান চরণে তার আশ্রয় হয়। তাই মায়ার জন্য নয় মা, ভগবানের চরণ চিন্তা করে একবার কেঁদে দেখুন এই কৃষ্ণ নামের মধ্যে কত না সুখ। দেখুন, যেই এসে জননীর চরণে, মায়ের চরণে প্রণাম করলেন, মা করলেন কি, রতন প্রদীপ জ্বালিয়ে।